তো হ্যালো গাইস, আমি হলাম তোমাদের মিমি। তো বেসিক্যালি আজকে আমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছি, না মানে আমি কোন দুঃখে একটা পোস্টে বলেছিলাম যে তোমরা কমেন্ট করো, আমি সেগুলো রিপ্লাই দেবো, কিছু কিছু সিক্রেটগুলো রিপ্লাই দেবো, না মানে তোমরা এমন কমেন্টগুলোই করেছো ওটা দেখে আমি হাসতে হাসতেই শেষ। তো যাই হোক, আমি যেহেতু বলেছি যে আমি রিপ্লাইগুলো দেবো, তাহলে আমি ঠিকই দেবো। তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো বেশি বকবক করবো না, প্রথম কমেন্টে চলে যাওয়া যাক। তো প্রথম কমেন্টে একজন আমাকে বলেছে আমার রোল কত, আমার কোনো ভাই বোন আছে কি না, আমার টিকটক বা ইনস্টাগ্রাম আইডি আছে কি না, আমার ফেভারিট ইউটিউবারকে। এই কমেন্টে যে করেছে সে নাকি আগেও এইসব প্রশ্নগুলো করেছিল, বাট আমি খেয়াল করি নাই, তো উত্তরগুলো দিতে পারি নাই। তো বেসিক্যালি প্রথমে আমি বলছি সরি, কারণ আমি হয়তো বা খেয়াল করিনি তোমার কমেন্টগুলো, এর জন্য আমি রিপ্লাই দিতে পারিনি, না হলে অবশ্যই দিতাম, বাট এবার আমি অবশ্যই দেবো। তো চলো, তো সত্যি কথা বলতে আমার রোল দুই, এটাই সত্যি। আছে কি না, তো এটার উত্তরও হ্যাঁ, আমার দুইটি আছে। আর সত্যি কথা বলতে আমার কোনো ফেভারিট ইউটিউবার নাই, বাট যদি বলতো তাহলে ব্ল্যাকপিঙ্ককেই বলবো। তাহলে যাই হোক, প্রথম কমেন্টের রিপ্লাইটা তো দিয়ে দিলাম, এবার চলো সেকেন্ড কমেন্টে যাওয়া যাক। তো সেকেন্ড কমেন্টটা হলো এটা। তো বেসিক্যালি এই কমেন্টটা অনেকটা বড়, বাট আমি যেহেতু বলেছি সবগুলো রিপ্লাই দেবো, তাহলে এটারও দেবো। তো কমেন্ট আগে পড়া যাক। তোমার নাম কি, তোমার বেস্ট ফ্রেন্ড কয়জন, তোমার এজ কত, তোমার স্কুল নেম, বাড়ি কোথায়, বেস্ট ফ্রেন্ড নেম, ভাই বোন আছে, রোল কত, বড় হয়ে কী হতে চাও। আর তিনটা কমেন্ট করেছে, favourite emoji, favourite colour, favourite fruit কি। তো চলো রিপ্লাইটা দেওয়া যাক। তো বেসিক্যালি কিছুদিন আগে আমি আমার রিয়েল নেমটা রিভিল করে দিয়েছি, বাট তাও একবার বলে দিচ্ছি। আমার রিয়েল নেম হলো মিম, বাট আমার নিকনেম হলো মিমি, যেটা আর কি আমার আইডিতে দেওয়া। একদম সত্যি কথা বলতে আমার বেস্ট ফ্রেন্ড মাত্র দুইজনই আছে, যার নাম সুমাইয়া এবং মনিকা। আর এমনি তো আমার ক্লোজ ফ্রেন্ড আছে, বাট বেস্ট ফ্রেন্ড দুইজনই। আমার এজ মানে আমার বয়স হলো চোদ্দো, আর আমার স্কুলের নাম শান্তিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আর বাড়ি কোথায় বা আমি থাকি কোথায় এটা এখানে বলা যাবে না। বেস্ট ফ্রেন্ড নেম আমি একটু আগেই বলে দিয়েছি। বড় হয়ে কী হতে চাই এটা আমি সত্যি বলতে কাউকেই বলি না, তো এখানে বলবো না আমি। আমার ফেভারিট ফ্রুট গ্রেপস, আর ইমোজিগুলো হলো এগুলো। চলো তিন নম্বর কোয়েশ্চেনে যাওয়া যাক। তো এখানে আমাকে বলেছে who is your crush, how old are you, what is your favourite food. তো বাকি দুটোর উত্তর আমি আগেই দিয়েছি। আর সত্যি কথা বলতে বাংলাদেশের উপরে কার উপরে ক্রাশটা খাই নাই, তো নো ওয়ান, এটার উত্তর হবে নো ওয়ান।
যাই হোক, চার নম্বর কোশ্চেনে যাওয়া যাক। তো চার নম্বর কোশ্চেনটা হলো এটা। তো এখানে একটা কোশ্চেনই জিজ্ঞেস করা হয়েছে, তোমার বাসা কোথায়? বাট এটা আমি এর আগেও বলেছি, এটা বলা যাবে না, এটা একটু প্রাইভেট। তো এটা বাদে অন্য কিছু জিজ্ঞেস করলে আমি অবশ্যই রিপ্লাইটা দিতাম, বাট এটা একদমই বলা যাবে না। Next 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 next. ভাই বেসিক্যালি এই কমেন্টগুলো আমার ফেভারিট, কারণ এটা একটু ডিফারেন্ট, সবার মতো না। এখানে আমার বাজে স্বভাব আর আমি বড় হয়ে কী হতে চাই এটা জিজ্ঞেস করছে। তো বাজে স্বভাবের ভিতরে এটাই বলতে চাই, আমার মার অনুযায়ী আমার বাজে স্বভাবের কোনো শেষ নেই, বাট আমার মতে আমার বাজে স্বভাব এটা যে আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারি না। ভাই কী যেন একটা নোটিফিকেশন আছে। যাই হোক, নেক্সটে যাওয়া যাক। তো নেক্সট কমেন্টটা হলো এটা, ফার্স্ট ক্রাশ কে? বয়। তো এর আগেও বলেছি, এ পর্যন্ত কারো উপরে ক্রাশ খাই নাই। কি প্রশ্ন উত্তর দিতে দিতে মাথা ব্যথা করতে। যাই হোক, নেক্সটে যাওয়া যাক। ভাই রে ভাই, সত্যি করে বলতেছি, এটা সেরা ছিল না। মানে এখানে আবার বলছে কই থাকো, এলিয়েন নাকি মানুষ, ভাত খাও নাকি অন্য কিছু, স্কুলে যাও না জঙ্গলে, মা কই থাকে তোমার, কয় ভাই বোন, নাম কি, রিপ্লাই না দিলে বললে আমার বিয়ে হইব না। ভাই কি আর বলবো, আমার হাসা পাইতেছে, রিপ্লাই দিব কেমন আমি এগুলোর। তো যাই হোক, হাসা বন্ধ করে, হাসা কন্ট্রোল করে, সব কিছু কন্ট্রোল করে এখন রিপ্লাইটা দিব আমি, দেখা যায় কি রিপ্লাই দিই। তো ভাই আমি থাকি হলো মঙ্গল গ্রহের একটা জায়গায় যার নাম চিংচাংহু। আর ভাই আমি মানুষ না, আমি হলাম একটা এলিয়ান যে কিনা তোমাকে এখন হামলা করতে চলেছে। সত্যি করে বলতেছি, আমি ভাত খাই না, আমি তোমার মাথাটা খাই, সত্যি অনেকটা টেস্টি লাগে। স্কুলে যাই নাকি জঙ্গলে? ভাই স্কুলে যাওয়ার চেয়ে জঙ্গলে যাওয়া ভালো, তা আমি স্কুলে যাই। আর আমার মা থাকে আমার মায়ের শ্বশুর বাড়িতে, আর আমি থাকি আমার বাপের বাড়িতে। আর আমরা দুইশো জন বোন, যেটা আমি একশো চল্লিশ বার বইলা ফেলছি। আমার নাম হিরো আলম, এটার চেয়ে কিছু বলতে পারো না। তো গাইস আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা এখন বলতেছি। তার মানে আমার ভিডিওটার একজন উইনার থাকবে, যে যার কমেন্টটা কিনা সবচেয়ে বেস্ট হবে। তো এখন আমি উইনারটার নাম অ্যানাউন্স করে দেবো, আর তোমরা বুঝে গেছো এটা কে হবে। তো বুঝেই তো গেছো কে উইনার। আজকের উইনার সেই যে কিনা আমাকে স্কুলে যায় নাকি জঙ্গলে যায় এটা জিজ্ঞেস করেছিল, আমাদের সবার প্রিয় এলিয়েন আফা। তো সেই হলো উইনার। তো সবাই আমাদের এলিয়েন আফাকে কংগ্রেস জানাই যেও। তো বাই বাই, টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।